আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সেই কামনায় আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে কথা বলবো শীতের মধ্যে অনেক ছেলেদের মেয়েদের দেখছি যে আপনার এই সাইড দিয়ে শীতটা আসলেই এই সাইড দিয়ে কালো একটা ছোপ পড়ে যায়। এই যে এইরকম দেখতে, আর এইরকম ছবি দেখতে দেখেন, এই দুই রকম। এই শীতটা আসলেই এই পিগমেন্টেশনের মতন একবার একটা ছোপ পড়ে যায়, কালচে ছোপ। তো সেইটা কি কারণে পড়ে এবং এটার প্রতিকার কি, কীভাবে আপনারা এটার উপকার পাবেন? শীত আসলে মুখটা অনেক সময় বেশি শুষ্ক হয়ে যায়, অনেকের রৌদ্রের কারণে ত্বকে ময়লার স্তর জমে আপনার এইরকম স্পটটা, কালচে ছোপটা পড়ে যায়। তার জন্য আপনারা তার হাত থেকে বাঁচতে নিয়মিত আপনারা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। ময়শ্চারাইজার যদি আপনারা ইউজ করেন তাহলে আপনার এই স্পটটা পড়াটা অনেকাংশেই কমে যাবে। এছাড়া আপনারা ঘরের মধ্যে অলিভ অয়েল তেল অথবা খাঁটি নারিকেল তেল, হ্যাঁ, এটা লাগাতে পারেন। এটা লাগালেও আপনার অনেকাংশে এই স্পটগুলো আস্তে আস্তে কমতে থাকে। এছাড়া আপনার হালকা যে ক্লিনজার আছে, এই ক্লিনজার দিয়ে মুখটা ধুইতে পারেন। মুখটা ধুইলে আপনার দেখবেন ত্বকটা অনেকাংশে পরিষ্কার থাকবে, কালো ছোপ এটা আর পড়বে না। সাথে যদি ময়লা টয়লা থাকে সেই ময়লাগুলো উঠে যাবে। আর বাইরে যে সময় যাবেন অবশ্যই আপনারা সানস্ক্রিন ব্যবহার করে যাবেন। 30, বাইরে যাওয়ার 15 মিনিট আগে সানস্ক্রিন লাগাবেন, 30 অথবা 50 এইসব সানস্ক্রিন লাগাতে পারেন। এটা লাগালে আপনার স্কিনটা অনেকাংশেই ভালো থাকবে। এছাড়াও আপনারা ঘরের মধ্যে আরেকটা কাজ করতে পারেন, এই আলুটাকে ব্লেন্ডার করে অথবা আলুর রসটা বের করে তুলার মাধ্যমে, তুলা দিয়ে এটা আপনি মুখে লাগাবেন। যেই যেই জায়গায় স্পটটা আছে এখানে লাগাবেন, 10 মিনিট রাখবেন। 10 মিনিট পর হালকা সুষম গরম পানি দিয়ে মুখটা ধুয়ে ধুয়ে ফেলবেন। সেই ক্ষেত্রে দেখবেন যে ছোপগুলা পড়তেছে এই ছোপগুলো আস্তে আস্তে চলে যাবে। এছাড়াও আপনারা মুলতানি মাটি ইউজ করতে পারেন। মুলতানি মাটি মুখের জন্য অনেক উপকার আসে। এভাবেই যদি আপনারা নিয়মিত মুখের পরিচর্যা করেন, আশা করি আপনার এই মুখের এই কালচে ছোপটা অনেকাংশেই কমে যাবে এবং থাকবেই না। চেষ্টা করবেন সবসময় ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট লাগানোর জন্য, এবং ময়শ্চারাইজিং যেটা ইউজ করবেন সেটা অবশ্যই ডিপ ময়শ্চারাইজিংটা ইউজ করতে চেষ্টা করবেন। অনেক সময় হালকা ময়শ্চারাইজিং পাওয়া যায়, এগুলো ইউজ করবেন না। ব্র্যান্ড দেখে, ভালো ব্র্যান্ড দেখে আপনারা অবশ্যই প্রোডাক্টটা কিনবেন। সেই ক্ষেত্রে দেখবেন আল্লাহর রহমতে আপনার এই ছোপটা পড়বে না। আর এটা শীত আসার কিছুদিন আগের থেকেই এই পরিচর্যাটা নিতে চেষ্টা করবেন, তাহলে এটা আর হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।